আপনার এই যে বিস্কুট, পাউরুটি, কেক এগুলা বানান, এগুলা ব্যবসা করতে হলে বিএসটিআই লাইসেন্স লাগে।
আলাপ করছিলাম ভাইয়া, মানে যে একদম নাম্বার দিয়ে গেছিল একটা,
কার সাথে? হ্যাঁ, আমি দিয়ে গেছিলাম, কোনো আলাপ হয় নাই তো, আমি আসছি।
ফোন দিয়েছিলাম অনেকবার,
আমি ওনার কাছে বলে গেছিলাম, নাম্বারও দিয়ে গেছিলাম যোগাযোগ করার জন্য। কে বলছিল এখন আপাতত না?
আমি তেজগাঁওতে গেছিলাম ভাইয়া,
তেজগাঁওতে কোন ব্যক্তি বলছে নাম বলেন?
নাম তো আসলে জানি না, ওখানে আলাপ করছিলাম তেজগাঁও।
ওখানে কার সাথে? আপাতত লাগবে না, এটা
না আপাতত লাগবে না বলতে যে মানে পরে আসতে, মানে এখন হইতেছে না, এটা বলছি
পরেও কথা না, আপনাকে হয়তো পরামর্শ দিবে কি কি কিভাবে কি প্রসেস করা লাগবে, কিন্তু আপাতত লাগবে না এরকম কিছু না।
না, এটা বলছে যে পরে আসার জন্য বলছে, না না বলছে যে পরে আসার জন্য।
আর আপনাকে তো আমার নাম্বার দিয়ে গেছি, আপনি তো গিয়ে আমার সাথে যোগাযোগ করেন নাই।
আমি আপনার নাম্বারটা কল দিয়েছিলাম
এ ফ্রিজের এই অবস্থা কেন ভাই?
এই যে ভাইয়া এই নাম্বারে কল করছি।
শোনেন, আপনাকে যেহেতু একবার সতর্ক করা হয়েছে এবং আপনি অবৈধভাবে ব্যবসা করছেন, তাদেরকে সেইটা বিবেচনা করে আমি কনসিডার করব। আজকে আপনাদেরকে 10,000 টাকা জরিমানা করা হচ্ছে।
সালামু আলাইকুম ভাই, আমরা বিএসটিআই থেকে আসছি, আপনাদের এই যে কেক, বিস্কুট, পাউরুটি এগুলা লাইসেন্স যাচাই করার জন্য। বিএসটিআই এগুলা বানাতে হলে বিএসটিআই লাইসেন্স লাগে, একটু লাইসেন্স যদি থাকে দেখান। তো গেছিল বলে তো কথা নাই, লাইসেন্স তো থাকতে হবে। পাউরুটি, কেক, বার্থডে কেক, তারপরে আপনার বিস্কুট, ঠিক আছে, এগুলো সবগুলো বিএসটিআই লাইসেন্স লাগে, প্রত্যেকটার লাইসেন্স লাগে এবং প্রত্যেকটার আপনি কোনো ডেট টেটও দেন নাই। উৎপাদন তারিখ, মেয়াদ, ওজন কতটুকু, দাম কত, এগুলো সব গায়ে লেখা থাকতে হয়। প্রথমত আপনার 3-4টা প্রোডাক্টের লাইসেন্স নাই, দ্বিতীয়ত একটারও প্যাকেটের কোনো তথ্য নাই, আর আপনার লাইসেন্স তো নাই। বুঝতে পারছেন আপনার অপরাধগুলো আমি কি কি বললাম? এই
কোনো কিছু কোনো ডেট নাই, কবে বানাইছেন, কবে এক্সপায়ার হবে কিচ্ছু নাই। তারপর আপনার কারখানার অবস্থা দেখেন, এইরকম অপরিষ্কার অবস্থাতে তো কারখানা চালানো যাবে না, কোনো পরিচ্ছন্নতারও কোনো বালাই নাই। আপনার মহাজনের সাথে কথা বলেন, এখন জরিমানা হবে আপনার। আপনাদের আমাদের যে বিএসটিআই আইন, সেই আইন অনুযায়ী লাইসেন্স ছাড়া যে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করলে সর্বনিম্ন জরিমানা 25,000 টাকা, সর্বোচ্চ 1 লক্ষ টাকা।
হ্যালো, সালাম আলাইকুম।
কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নেন নাই। আপনারা যদি এর মধ্যে যোগাযোগ করে, অফিসে যোগাযোগ করে আবেদনটাও করতেন, তাহলেও কিন্তু আমি কনসিডার করতাম যে না ঠিক আছে ওনারা প্রসেস শুরু করেছে, কিন্তু আপনারা কিন্তু সেটা করেন নাই। ঠিক আছে, এখন আপনাদের শাস্তি হবে। আপনারা আবার মিথ্যা তথ্য দিচ্ছেন যে আপনারা লাইসেন্স নিয়ে বিক্রি করছেন, আবার এখানে কোনো প্রোডাক্টের গায়ে কোনো ডেট নাই, কোনো কেটে লাইসেন্স নিতে হয় সেটাও নেন নাই। তো আপনাদের অপরাধ কিন্তু অনেকগুলো। আমি সব আপনারা যে এইভাবে বিক্রি করছেন, আমি আপনার যে মালিকের সাথে কথা হয়েছে উনি বললেন যে উনি খুব দ্রুত আবেদন করবেন, কিন্তু আজকে আপনাকে যেহেতু আপনারা মিথ্যা তথ্য দিয়ে এগুলো বিক্রি করছেন, সেই অপরাধ আমলে নিয়ে আমি আপনাকে 10,000 টাকা জরিমানা করছি। আপনি দ্রুত জরিমানাটা আদায় করেন, আর আমরা খুব তাড়াতাড়ি হয়তো আবার আসবো, তখন যেন লাইসেন্স দেখতে পাই। ঠিক আছে, দ্রুত।
এটা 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 খোলেন। এই যে বিস্কুট, চানাচুর, তারপরে দই যে বিক্রি করতেছেন, এগুলো তো বিএসটিআই লাইসেন্স লাগে, একটু লাইসেন্সগুলো দেখান। আর দইয়ের গায়ে তো কোনো মেয়াদ নাই, কিছু নাই, কতটুকু ওজন, এটা কি, কোনো ডিক্লারেশনই তো নাই। না আছে প্লাস্টিক কোটাতে, না আছে মাটির খুঁড়িতে।
আমরা এটা যেখান থেকে আনি ওখান থেকে তো মানে এটা ইয়েটা দেয় না আর কি, বুঝছেন?
হ্যাঁ, যারা দেয় ঠিক আছে, আপনি নিজ দায়িত্বে গায়ে কাগজ স্টিকার লাগাতে হবে, যেটা আমি এত তারিখে উৎপাদন, এটার মেয়াদ আছে এত পর্যন্ত।
আমরা রেগুলার
যে বানায় দেয় সে যদি নাও দেয়, আপনি তার কাছ থেকে জেনে আপনাকে নিজেকে দিতে হবে।
যে আমরা ওটা কার্ডের অর্ডার দিচ্ছি, তো দোকান তো বেশি দিন স্টার্ট করি না, এটা সবকিছু অর্ডার দিচ্ছি, স্টিকারগুলো অর্ডার দিচ্ছি। এখন আমাদের ওইটা হয়তো বা এই সপ্তাহের ভিতরে দিয়ে
আপনার ডাইরেক্ট স্টিকার না হোক, আপনি সাদা কাগজে লিখে লাগায় রাখতে পারেন তো, এইটুক তো আপনার সম্ভব। এটা তো কঠিন কিছু না। আমি তো আপনাকে বলতেছি না যে আপনি হাজার হাজার স্টিকার ছাপায় নিয়ে আসেন, সেটা আপনি করবেন, আপনার লাইসেন্সও তো নেওয়া লাগবে, এগুলার লাইসেন্স পারপাসে স্টিকার করতেই হবে। দইয়ের গায়ে যে ডেট দিতে হয় এটা আপনি জানেন না?
আজকে যেগুলো আছে এগুলো আমি সব অফে দিচ্ছি,
এখন ডেট দেয়া লাগে এটা যদি বলেন আপনি জানেন না, তাহলে ব্যবসা করার অধিকার নাই আপনার, এমন অবস্থা।
তারপরে সবকিছু করবো।
মোবাইল কোর্ট আসছে, ম্যাজিস্ট্রেট স্যার আসছে, স্যার ডিসিশন দিবেন, যেটা হবে আপনার করতে হবে।
আপনার যদি আমি লাইসেন্সে বললাম তো আপনার অনেকগুলো অপরাধ, সবগুলো অপরাধ আমি আমলে নিচ্ছি না, শুধুমাত্র এই যে প্যাকেজিং এর অপরাধ সেটাকে আমলে নিচ্ছি। আপনাকে ৫,০০০ টাকা জরিমানা করছি। আপনি দ্রুত জরিমানা আদায় করেন, আর বাকি যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর জন্য কাগজপত্র রাখার ব্যবস্থা করবেন। আমরা কিছুদিন পর আবার আসবো।